অনেকেই বলেন কন্যা সন্তান পাওয়া নাকি কপালের ব্যাপার, কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছেন কেন এই কথাটা বলা হয়? আজ আমি শেয়ার করব কেন আমি মনে করি কন্যা সন্তানের বাবা হওয়া মানেই এক দুর্লভ আশীর্বাদ। একটা সম্পর্ক যেটা দায়িত্বের থেকেও বড়, ভালোবাসা আর আত্মিক বন্ধনের গল্প। একটা ছোট্ট মেয়ে যখন বাবার আঙুল ধরে হাঁটতে শেখে, তখন শুধু হাঁটতে শেখে না, সে বাবাকে শেখায় ভালোবাসার নতুন ভাষা। জীবনে যখন ক্লান্তি ভর করে, মেয়ের একটা ছোট্ট হাসি হতে পারে সবচেয়ে বড় প্রশান্তি। তারা প্রশ্ন করে, খোঁজ নেয়, কেয়ার করে। বাবা অফিস থেকে ফিরেই দেখে দরজায় দাঁড়িয়ে আছে ছোট্ট এক রাজকন্যা, হাত ভর্তি তার গল্প আর ভালোবাসা নিয়ে। মেয়ের জন্ম মানেই বাড়িতে একরকম নরম আলো জ্বলে ওঠে, যেখানে মায়ের কোল হয় আশ্রয়, বাবার কাঁধ হয় রক্ষা কবচ। তখন একজন পুরুষ শুধু বাবা নয়, একজন অভিভাবক, একজন যোদ্ধা হয়ে ওঠে। মেয়ের হাসির জন্য, ভবিষ্যতের জন্য সে নিজেকেও বদলে ফেলে। বাবা হিসেবে আমরা যেন আবার নতুন করে মানুষ হতে শিখি। বাবা মেয়ের সম্পর্কের সবচেয়ে মিষ্টি দিক হচ্ছে তারা একে অপরের বন্ধু হয়। যখন মেয়ে স্কুলে যায় প্রথম দিন বাবার হাত শক্ত করে ধরে, যখন কেঁদে ওঠে তখন শুধু মায়ের নয়, বাবারও চোখ ভিজে ওঠে। আর বড় হয়ে যখন মেয়েটা বলে, বাবা তুমি আমার হিরো, তখন বুঝে যাই পৃথিবীতে সবচেয়ে বড় উপাধিটা আমি পেয়ে গেছি। আজকের যুগে মেয়েরা শুধু বাবার আদরের নয়, বাবার গর্ব। বিজ্ঞানী, ডাক্তার, উদ্যোক্তা, এমনকি সেনাবাহিনী, সবখানেই মেয়েরা অগ্রগণী। একজন বাবা হিসেবে যখন মেয়েকে এগিয়ে যেতে দেখি, তখন নিজের জীবনের সবচেয়ে বড় সাফল্য বলে মনে হয়। তাকে সাপোর্ট দিতে পারা, পাশে দাঁড়ানো, এটাই হয় জীবনের সবচেয়ে অর্থবহ কাজ। তবে হ্যাঁ, একটা সময় আসে যখন বাবাকে শক্ত হতে হয়, মেয়েকে বিদায় দিতে হয়। কিন্তু মেয়ের চোখের জল আর শেষবারের মতো বাবার বুকে মাথা রাখা বলে দেয় এই সম্পর্ক কখনোই শেষ হয় না। বাবা মেয়ের বন্ধন আজীবনের। সময়ের সাথে দূরত্ব বাড়ে, কিন্তু ভালোবাসা কখনো কমে না। তাই বলি, কন্যা সন্তানের বাবা হওয়া ভাগ্যের ব্যাপার। যারা আছেন তারা জানেন এই সম্পর্ক কতটা অমূল্য। আর যারা এখনো অনুভব করেননি তাদের বলি, এই ভালোবাসা যেন এক আলাদা দুনিয়া। বন্ধুরা, আপনার মেয়েকে ভালোবাসুন, তাকে সময় দিন। আজই তাকে জড়িয়ে ধরে বলুন, তুই আমার পৃথিবী। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন, কারণ ভালোবাসা ছড়িয়ে দিলে আরও মানুষ ভাগ্যবান হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।